নমস্কার, hi friends, welcome to my channel Simply Yoga. এখন আমরা আমাদের লাইফস্টাইল এতটাই সহজ হয়ে গেছে, এত আমরা কুড়েমি অলসতা করি, যার জন্য আমাদের বসে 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 থাকা, বসে বসে টিভি দেখা, বই পড়া, গান শোনা, পরিশ্রম করতে কেউ চায় না। তার জন্য কি হচ্ছে, পেটটা মধ্যপ্রদেশটি আমাদের বেড়ে যাচ্ছে, অতিরিক্ত মেদ হচ্ছে, পেটে ভুঁড়ি হচ্ছে, নানা রকম রোগের আমরা শিকার হচ্ছি, যেমন হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস, অনেক কিছু রোগের উৎপত্তি হচ্ছে, কোলেস্ট্রল হচ্ছে। তার জন্য আমাদের কিছু এক্সারসাইজ করা খুব দরকার। অনেকে বলেন শরীর ঠিক আছে কিন্তু পেটটা বেড়ে গেছে। হ্যাঁ, সত্যি কথাই, আমাদের আগে কিন্তু পেটটা পেটে মেদ হয়, ভুঁড়ি হয়। তার জন্য কিছু খাবার আমাদের এড়িয়ে যেতে হবে যেগুলিতে কার্বোহাইড্রেট বেশি আছে, যেমন ভাত, রুটি, গম, মানে শস্য দানার থেকে যেগুলি যেসব জিনিসপত্র সেগুলি আমাদের কম খেতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমাদের শস্য দানা, ডাল ঠাল এগুলিও একটু লিমিট করেই খেতে হবে। প্রোটিন আছে প্রচণ্ড, ওতে ভালো খেতে হবে পরিমাণ মতো। তারপর আসি ফল, ফলমূলেও কিন্তু অনেক ফলমূলেও কিন্তু আমাদের ফ্যাট হয়, আর যদি মেদ হয়ে যায় শরীরে, মেদটাকে বাড়িয়ে দেয়। তারপরে আসছি সবুজ শাকসবজি। সবুজ শাকসবজি সবজি খাওয়া অত্যন্ত খুব কম ক্যালোরি আছে, কিন্তু শরীরে ওজন বাড়বে না সবুজ শাকসবজিতে। শাকসবজি খাওয়া খুবই ভালো। এখন তো শীতকাল, অনেক সবজি পাওয়া যাচ্ছে বন্ধুরা, সেগুলি ভালো করে এখন চাষি ভাইরা অধিক উৎপাদনের জন্য প্রচণ্ড রাসায়নিক জিনিস সার টার দিয়ে উৎপাদন করে, না হলে তো চাহিদা পূরণ হবে না। সেই জন্য আমাদের সেগুলি ভালো করে ধুয়ে ওয়াশ করে খেতে হবে। তাহলে বন্ধুরা, আমি আজকে যে জন্য ভিডিওটি করছি যে দ্রুত গতিতে, দ্রুত মানে তাড়াতাড়ি পেটের মেদ কি করে কমাবো আমরা, তার জন্য অবশ্যই খাওয়া দাওয়া একটু কন্ট্রোল করতে হবে আর কয়েকটি এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজগুলি করার আগে অবশ্যই একটু ফ্রি হ্যান্ড পিটি করবেন বা ওয়াক করে আসবেন, তারপর শুরু করবেন। তাহলে আমি এখন করে দেখাচ্ছি, বেশি না, বেশ কয়েক তিন চারটি এক্সারসাইজ করুন প্রতিদিন নিয়ম করে, দেখুন পেটের মেদ অনেক কমে যাবে। নাম্বার ওয়ান, প্রথমে এইভাবে চিত হয়ে আমি শোবো, শুয়ে এই যে One two three four five six seven eight nine ten. আমি দশ বার করলাম, এটি আপনারা কুড়ি বার করে করবেন। তার মধ্যে দশ দশ করে থ্রি রাউন্ড দিলে আরও ভালো। নাম্বার ওয়ান দেখালাম, পাগুলি নামিয়ে দিলাম। Number two, one two three four five six seven eight nine ten. একটুখানি ঘাড়টা নামিয়ে বিশ্রাম করলাম। এবার পাটা এভাবে তুললাম। One two three four five six seven eight nine ten. তিনটি দেখালাম, একটু স্পিডে স্পিডে করবেন। আর প্রত্যেকটি এক্সারসাইজ থ্রি টাইম, মানে দশ দশ করে তিনবার করে প্র্যাকটিস করবেন। তিনটি করে সাথে সাথ আমি এইভাবে উবুর হয়ে গেলাম। উবুর হয়ে আমি কি করব, এই যে আমি উপর দিকে পেটটাকে টানার চেষ্টা করব। এই যে এইভাবে হাত, কনুই থেকে হাত আর পায়ের টো মানে আঙুলে ভর করে এইভাবে আমি পঞ্চাশ গুনব। One two three four five six, এইভাবে পঞ্চাশ, যদি না পারেন তিরিশ গুনবেন। আর পেটটাকে উপর দিকে টানার চেষ্টা করবেন। ব্যাস, আবার শুয়ে গেলাম। আবার আমি শুরু করছি। One two three four five six seven eight nine ten. সবটাই কিন্তু পেটটাকে কেন্দ্র করে করছি, বেলিটাকে, বেলি ফ্যাটটা। তাহলে আমার যত বেশি আমি আমার স্ট্রেচিং হচ্ছে পেটের উপরে, তত আমার পেটের পেটটা বার্ন হবে। One two three four five six seven eight nine ten. আবার মাথা নামিয়ে একটু বিশ্রাম করলাম। মাথাটা নামিয়ে এবার আবার ঘাড়টা তুলছি আমি। One two three four five six seven eight nine ten. আবার সবাসনে বিশ্রাম করলাম। এই যে আমি তিনটি পরপর দেখালাম, এইগুলি বিভিন্ন রকমের ভাবে তিনটি তিন রকমের করে পেটটাকে স্ট্রেচিং করছি, যাতে পেটের উপরে আমার প্রেশার পড়ে। কিন্তু সাথে সাথে আবার এটা করতে হবে, এই যে ময়ূরাসনের মতো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এইবার করলাম, করে একটু সবাসনে বিশ্রাম করলাম। পেটটাকে যখন উপর হব তখন পেটটাকে আমি আমার উপর দিকে, শরীরের দিকে টানার চেষ্টা করব। একটু সবাসনে বিশ্রাম করলাম। এবার ঘাড়টা তুলছি। One two three four five six seven eight nine ten. একটু সবাসনে বিশ্রাম করছি। এবার one two three four five six seven eight nine ten. পা মেরে দিলাম, পা তুললাম। One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এবার চিত হয়ে সবাসনে বিশ্রাম করছি। ব্যাস, এবার আমি বাঁদিক দিয়ে উঠে দিলাম। দ্রুত যদি মেদ কমাতে হয়, তাড়াতাড়ি যদি আমাদের পেটটা ভুঁড়ি কমাতে হয়, তাহলে এইভাবে এক্সারসাইজগুলি করবেন বন্ধুরা। তিনটি কি চারটি, চারটি এক্সারসাইজ আমি দেখালাম। থ্রি রাউন্ড করে করবেন চারটি এক্সারসাইজ, খুবই উপকৃত হবেন এবং আপনাদের পেটের মেদ কমে যাবে, পেটের ভুঁড়ি কমে যাবে। আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করলাম। নমস্কার।